এইখানেই রাখেন,
আচ্ছা নামেন।
এনেন আপনার ভাড়া।
মা কয় টাকা দিলা?
কেন আপনার ভাড়া যত তত দিছি?
মা গো, আমি তো রিক্সা চালাতে বুড়ো হয়ে গেলাম গা। এখানে ভাড়া তো পঞ্চাশ টাকা মা।
কে বলছে পঞ্চাশ টাকা? আমি প্রতিদিন এখানে আসি, আপনি পঞ্চাশ টাকা বললেই হবে?
মা তুমি প্রতিদিন আসো আর আমরা তো রিক্সা চালাই।
তাতে আমি কি করব? রাখেন, এটাই রাখেন।
মা
উফ,
বিশ টাকা দিলাম লস হয়ে যাবো মা, তুমি পঞ্চাশ টাকা দাও।
আপনি লস হোক লাভ হোক সেটা আমার দেখে লাভ আছে? এখানে বিশ টাকা ভাড়া তো আমি বিশ টাকাই দিব, এর চেয়ে এক টাকা বেশি আমি দিতে পারবো না।
মা তুমি অন্য অন্য রিক্সাওয়ালা জিজ্ঞাসা করো, এখানে ভাড়া পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমি জিজ্ঞেস করবো কেন? আপনি ইচ্ছা করলে আপনি জিজ্ঞেস করেন। এই রিস্কাওয়ালার বাচ্চা, তুই এত বড় বড় কথা কেন বলতেছিস? হ্যাঁ চালাস তো রিস্কা, আবার বড় বড় কথা মারাস। যা দিদি আমার আরেকটা বার ডাক দিবি, দেখবি তোর খবর আছে।
মা গো আমি তোমার বাবার মতন,
চুপ! এই তো আমার বাবা কি তোর মতো রিস্কা চালায়? তোর তো সাহসটা কম বড় না, তুই আমার বাবার সাথে নিজের তুলনা দেস।
তুমি শুধু হাত তুলে কেন?
শরীরে গায়ে হাত তুলবো না কি করবো? ভালো ভালো বলতেছিস কেন বুঝতেছিস সেটা যে এখানে বিশ টাকা ভাড়া তোকে বিশ টাকায় দিব, বিশ টাকার এক টাকা বেশি তোকে দিতে পারবো না।
না এখানে ভাড়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিতে হইব। আর পঞ্চাশ টাকা দিয়ে তোমার যাইতে হইব।
দিব না কি করবি? হ্যাঁ এই ছোট লোকের বাচ্চা, তুই কি করবি? তোকে পঞ্চাশ টাকা দিব না, তুই কি করবি বল?
ও রিক্সাওয়ালা লাগে পারেন নাকি? রিক্সাওয়ালা লাগে সবসময় পারেন, শক্তি দেখান, বল দেখান। আর পঞ্চাশ টাকা আর পঞ্চাশ টাকা দিতে হইব আপনার। আমার টাকা দিয়ে যাইতে হইব, আমার টাকা দিয়ে যাইব না, আমার টাকা দিয়ে যেতে হইব।
আর এক টাকা কি পাবি না? না এই তোর সাহসটা তো কম বড় না, তোর মতো ছোট লোক হয়ে তুই আমার গায়ে টাচ করিস, তুই জানিস আমার ড্রেসটার কত দাম?
দামি জামা কাপড় পরেন, দামি সবকিছু ব্যবহার করেন, মনটা তো ছোট কেন আপনার?
কি কি এত বড় সাহস, তুই এত বড় বড় কথা বলতেছিস ছোট লোকের বাচ্চা।
আপনি আমার মেয়ের বয়সী, নাহলে আমি আপনার হাত তুলতাম, বুঝছেন? কথা কথা হাত তুলতেছেন আপনি। দেন আমার টাকা দেন, পাড়া দেন, পঞ্চাশ টাকা দেন।
তুই কি বিশ টাকা নিবি নাকি নিবি না সেটা বল।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া দিতে হবে আপনার, পঞ্চাশ টাকা দেন।
এই এই তোর তো সাহসটা কম, তোমার ব্যাগ দাঁড়া, আমি এক্ষুনি আমার বয়ফ্রেন্ডকে কল করতেছি। তোর মধ্যে দেখে আজকে ছাড়বো, তোর রিস্কা, তোর রিস্কা পর্যন্ত রেখে দিব। দাঁড়া।
দেন ফোন দেন আপনি,
হ্যালো, হ্যাঁ বেবি দেখো না, হুম আমি এখানে আসছি, রিস্কা ভাড়া বিশ টাকা, আমি বিশ টাকা দিচ্ছি, রিস্কাওয়ালা দেখো আমার সাথে কিরকম ঝামেলা করতেছে। হ্যাঁ বেবি তুমি তাড়াতাড়ি আসো তো। আচ্ছা ঠিক আছে দাঁড়াও, দাঁড়া আমার বয়ফ্রেন্ড আসতেছে, আসলে দেখবি তোর খবর আছে। ভালো ভালো বলতেছিলাম বিশ টাকা রাখ, রাখলি না, না দেখ।
যান, যে আর আহুক দেখুন আমার কি করে।
হুম
পঞ্চাশ টাকা ভাড়া পঞ্চাশ টাকা দিতে হবে আপনার।
আসতেছে না কেন এখনো?
এই কি হইছে? সমস্যা কি?
বেবি দেখো না, আমি তো প্রত্যেকদিন তোমার সাথে এখানে মিট করতে আসি, আর এখানকার ভাড়া তো বিশ টাকাই তাই না? আমি ওকে বিশ টাকা দিচ্ছি, ও আমার বাবার সাথে নিজের তুলনা দিতেছে আর আমার সাথে ঝগড়া করতেছে, আমার গায়েও হাত দিছে।
কো কো এই লোক, এই
এই যে হ্যাঁ
কি মারবেন? মারেন, ম্যাডামের মতো আপনিও মারেন। পঞ্চাশ টাকা ভাড়া, আমি পঞ্চাশ টাকা চাইছি, বিশ টাকা দিতেছে, আমি পঞ্চাশ টাকা চাইতে আমার হাত তুলতেছে। আপনি মারবেন? মারেন। রিক্সাওয়ালা তো, রিক্সাওয়ালা সবাই মারে।
এই তোর মতো ছোট লোককে মারবো না কি করবে? হ্যাঁ, বড় বড় কথা বলিস।
চুপ থাকো।
আরে পা ধরতেছেন কেন আপনি আপনার?
স্যার, স্যার আপনি আমার চিনতে পারতেছেন না?
এই তোমার কি মাথাটা গেছে? তুমি সামান্য একটা রিস্কাওয়ালাকে তুমি সালাম করতেছো?
চুপ, বেয়াদব। তুমি ওনাকে চিনো? উনি কে তুমি জানো? উনি আমার কি হয়?
সামান্য একটা রিস্কাওয়ালা হয়।
সামান্য রিস্কাওয়ালা, উনি আমার শিক্ষক। স্যার আপনি আমার চিনতে পারতেছেন না? আমি রনি স্যার।
রনি, রনি না তো বাবা, আমি চিনতে পারতেছি না।
কি বলেন স্যার, আপনার স্কুলে আমি লেখাপড়া করছি, ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করছি। আপনি তো আমার শিক্ষক ছিলেন স্যার, আপনি আমাকে চিনতে পারতেছেন না স্যার? আর আপনার এই হাল কেন স্যার?
রনি, রনি
স্যার আপনি আমার চিনতে পারতেছেন না?
না বাবা, আমি চিনতে পারতেছি না।
স্যার আমি স্কুলে বেতন দিতে পারতাম না, একটা খাতা কিনতে পারতাম না, আর ঠিক মতন আমি পোশাকও পরে যেতে পারতাম না স্কুলে। স্যার আপনি আমাকে কত উপকার করছেন স্যার, লেখাপড়াতে ধরে সব কিছুর আপনি আমার উপকার করছেন স্যার। আর আপনি আমার চিনতে পারতেছেন না? আমি জয়নালের ছেলে স্যার, রনি।
ও এবার মনে পড়ছে তুমি রনি।
জি স্যার।
হ্যাঁ ভালো আছো না?
জি স্যার, আপনি ভালো আছেন স্যার? আর তুমি সে গরিব বলে কিংবা রিক্সা চালায় বলে তার তার কোনো মূল্য নাই। তুমি চিনো উনি কে? উনি আমাদের শিক্ষক ছিল। তুমি জানো ওনার হাতে কত ছেলে মেয়ে লেখাপড়া শিখছে, আজকে উচ্চ উচ্চ শিক্ষিত শিক্ষা হয়েছে। উনার কারণে অনেকজন ব্যারিস্টার হয়েছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছে, বিদেশে গিয়ে জব করতেছে। আর তুমি, এই তুমি না লেখাপড়া করছো? হ্যাঁ, আর তোমার এই শিক্ষা, তোমার বাবা মা এই শিক্ষা দিছে তোমাকে? আমি কি দেখে তোমার প্রেমে পড়ছিলাম? আমি তো ভাবছিলাম তুমি একটা ভদ্র মেয়ে, তুমি একটা বড় মনের মানুষ, আর তুমি মানুষ রিক্সা চালায় দেখে কি তার কোনো মূল্য নাই? হ্যাঁ? শোনো, আমি বুঝতে পারছি তোমার ভিতরে অহংকার, এই অহংকার তোমার একদিন ধ্বংস করব। তুমি আজকে এই বাবার সমতুল্য একটা লোকের উপরে হাত তুলছো, আর তাকে তুমি কোনো মূল্যায়ন করো নাই। আমি জানি তুমি আগামী তো তুমি কাউকে মূল্যায়ন করবে না, দরকার হলে আমার বাবার গায়ে হাত তুলবা, আমি তোমার সাথে সম্পর্ক আর করা যাবে না।
জান তুমি আমার এরকম ভাবে ভুল বুঝো না। আর আঙ্কেল আমার আপনি মাফ করে দিবেন, আমি আমার নিজের অজান্তে আমি অনেক ভুল করে ফেলছি, আর আমার ওইসব কাজগুলি করা ঠিক হয় নাই গা। আর কি বলবো, ছোটবেলা থেকে তো বাবা মার কাছে বড় হয় না, আমার বাবা ইটালি থাকে, আর আম্মুও মনে করেন বিভিন্ন কাজ কামে ব্যস্ত থাকে, আমি আমার মতো বড় হয়েছি, তাই পারিবারিক শিক্ষাটা তেমন করে পাই নাই। আর আমার পারলে আপনি মাফ করে দিবেন আঙ্কেল, আপনি একটু আমার বুঝায় বলেন।
শোনো মা, শোনো মা, আমি তোমার বাবার বয়সী, কখনো এই কাজটা করো না। আমি এখানে পঞ্চাশ টাকাই ভাড়া, তোমার কাছে না বেশি চাই না, ঠিক না? আচ্ছা ঠিক আছে রনি, তুমি ওরে মাফ করে দাও।
স্যার আপনি মাফ করছেন তো?
হ্যাঁ আমি তো মাফ করে দিয়েছি।
শোনো, আজকে স্যারের কারণে তুমি আবার মাপ পাইলা, ঠিক আছে স্যার? এটা আমি খুশি হয়ে আপনাকে দিলাম স্যার, আপনি ফিরিয়ে দিবেন না স্যার। স্যার জি স্যার।
শোনো শোনো, আমি একটা কথা বলি, তুমি আমার ছাত্র, আমি তোমার শিক্ষক। বাবা কোনো দিন সন্তানের কাছে নিতে পারে? বাবা দেয়। আমার যখন সময় হইব আমি চাই নেব, ঠিক আছে?
না স্যার, স্যার
তুমি যাও, আমি তোমার স্যার, আমি তোমাকে বলতেছি, আর কথা বলো না, ঠিক আছে? যাও।
স্যার আপনার আপনার নাম্বারটা দিতেন যদি,
আচ্ছা তুমি যাও, অন্য এক সময় দিবে, যাও। কোথায়?
তাহলে স্যার আমার বাসায় আসছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও।
উঠেন উঠেন স্যার আপনি, আপনি উঠেন
আমি সবচেয়ে খুশি কি জানো, সব কষ্ট দূর হয়ে গেছে যে আমার ছাত্র আদর্শ করা, আমি যেভাবে আদর্শ দিয়ে মানুষ করছি সেই আদর্শই আছে। ধন্যবাদ,
স্যার, আমার জন্য দোয়া করবেন স্যার।
যাও।
স্যার আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে, যাও।
আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।